নির্বাচন ত্রিপুরার নির্বাচক মন্ডলী গ্রামীণ মানুষ তারা তাদের প্রতিনিধিকে নির্বাচন করবার জন্য আমাদের এই উদ্বেগের কথা আমরা ত্রিপুরা যে এই সময়তেই ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে ত্রিপুরার নির্বাচন কমিশনারের কাছে আমরা জুন মাসের চব্বিশ তারিখ আমরা চার দফা দাবি নিয়ে ওনার কাছে উপস্থিত হই তাতে আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলেছি যেই অবস্থা আছে ত্রিপুরাতে বর্তমানে তখন অবধি এই অবস্থাতে নির্বাচন করা শান্তিপূর্ণ অবাধ সুষ্ঠ নির্বাচন নির্বাচক মণ্ডলীর পক্ষে সম্ভব নয় যদি না আপনি যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন আমরা সুস্পষ্টভাবে চারটা কথা বলেছি প্রত্যেক রাজনৈতিক দল যারা এই নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করতে ইচ্ছুক তারা যেন অবাধে তাদের মনোনয়নপত্র দিতে পারে কারণ এটা পার্লামেন্ট বা বিধানসভা নির্বাচন নয় অনেক প্রার্থী থাকবেন অবাধে যেন তারা আসতে পারেন মনোনয়নপত্র দিতে পারেন এই ব্যবস্থা তোমাকে করতে হবে তার জন্য তোমরা ফিজিক্যাল শারীরিকভাবে উপস্থিত হওয়া ব্লকগুলোর মধ্যে অসম্ভব কারণ এর আগেই বিডিওরা যে পিস মিটিং ডেকেছিল আরওরা সমিতি এবং পঞ্চায়েতের আরোড়া মিটিং ডেকেছিল সেই মিটিংয়ে আসার আমাদের পার্টির প্রতিনিধিরা বিরোধী রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা আক্রান্ত হয়েছেন এরকম পরিবেশের মধ্যে আমাদের যারা প্রার্থী তারা সশরীলে এর কাছে আসা আরো কাছে এসে মনোনয়নপত্র সাবমিট করা দাখিল করা খুবই খুবই মানে দুঃসাধ্য ব্যাপার এটা সম্ভব নয় অনলাইনের ব্যবস্থা করো আমরা বলেছি যে তুমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের যে অফিসগুলো আছে সেই অফিসগুলোতে বিকল্প তোমার বর্তমান যা আছে সার বিকল্প একজন এয়ারে বসাও যেন পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতেরও মনন সেখানে দিতে পারে আমরা বলেছি যে বিডিও অফিসগুলো তারা ঘেরাও অবস্থায় আছে হবে হচ্ছে কাজেই এরকম অবস্থায় বিডিও অফিসের কাছাকাছি যে রাস্তাগুলো আছে ঢুকার মতো এই রাস্তাগুলো অবরুদ্ধ অবস্থায় আছে এই রাস্তাগুলোর থেকে গুন্ডাদের হটিয়ে দাও তারা শাসক দলের এবং তাদেরকে হটিয়ে দাও যেন নিরাপদে মানুষ আসতে পারে যেতে পারে এই কথাগুলো আমরা বলেছিলাম এই ব্যবস্থাগুলো তুমি নিলে পড়ে অন্তত মনোনয়নপত্রটা দেওয়া যাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে এই ঘটনাগুলো একটাও রাজ্য সরকার ইচ্ছা নেই এগুলো একটাই মানে রূপায়ণ করার যার ফলে যা হওয়ার তাই হয়েছে এগারো তারিখ থেকে মনোনয়নপত্র দাখিল এগারো তারিখের ঘটনা আপনারা জানেন এটা আপনাদের সময় নষ্ট হবে বারো তারিখের ঘটনা বলি জানেন মনোনয়নপত্র দিতে গিয়ে কি ঘটনা ঘটেছিল এবং মনোনয়নপত্র বারো তারিখ রাজনগরে দুর্ভাগ্যজনকভাবে আমাদের একজন প্রার্থীকে জেলা পরিষদের প্রার্থী যিনি আগের দিন মনোনয়ন দিয়েছেন তাকে খুন করা হয়েছে তো এরকমভাবে সমস্ত জায়গায় বাধাপ্রাপ্ত হয়েছে ১৩ তারিখ আমরা আবার রাজ্য নির্বাচন কমিশনারের কাছে যাই এবং রাজ্য নির্বাচন কমিশনকে বলি যে আপনি বারো এগারো এবং বারো আপনার ঘোষিত ঘোষিত যে মনোনয়নপত্র দাখিলের যে সময়সীমা এই সময়সীমা দুই দিন শেষ আর আছে আপনার কাছে তিন দিন সময় এই সময়ের মধ্যে আপনি পারবেন না মনোনয়নপত্র দিতে দিতে হাজারো প্রার্থীর বিষয় আছে শুধু আমাদের দল না বিরোধী রাজনৈতিক দলগুলো পারবে না এরকম অবস্থায় মনোনয়নপত্র দেওয়ার সময় বৃদ্ধি করুন এবং এইভাবে আগের দাবিগুলোকে আমরা ইনসিস্ট করেছি বলেছি একটাও আপনি রূপায়ণ করেননি এগুলো আপনি রূপায়ণ করুন উনি বলেছেন আমাদেরকে আপনারা তেরো তারিখে আমি আপনাদের কাছে বলেছিলাম যে আমাদের কথা শুনেছেন রাজ্য নির্বাচন আধিকারিক আমাদের কথা শুনে বলেছেন আমি পুলিশের সঙ্গে মিটিং করব মিটিং করে আমি এই বিষয়গুলো নেওয়ার চেষ্টা করব আমরা শান্তিপূর্ণ অবাধ সুষ্ঠু নির্বাচনের পক্ষপাতি আমি পুলিশের সঙ্গে যথাযথভাবে এই ব্যবস্থাগুলো নেওয়ার জন্য বলবো ওনার এই ১৩ তারিখে বলার পরে আমরা চোদ্দ তারিখ ডাইরেক্টর জেনারেল অফ পুলিশের সঙ্গে দেখা করি সন্ধ্যার সময় পাশে দেখা আমি গতকাল বলছি গতকাল গতকাল আমি ডাইরেক্টর জেনারেল অফ পুলিশের কাছে আমরা দেখা করি ডাইরেক্টর জেনারেল অফ পুলিশের কাছে দেখা করে আমরা বললাম ইলেকশন কমিশন আমাদেরকে বলেছেন যে আমরা যখন যেখানে জড়ো হব আমরা একা একা কেউ মনোনয়নপত্র দিতে পারব না বিশেষত পঞ্চায়েত এবং সমিতির প্রার্থীরা আরোর কাছে সংশ্লিষ্ট বিডিওদের কাছে একটা জায়গায় জড়ো হব আপনি কথা দিয়েছিলেন একটা জায়গা থেকে আপনি পুলিশ স্ট করবেন এবং পুলিশকে সেভাবে নির্দেশ দেবেন ডিজিকে বলেছি উনি বলেছেন না আমার কাছে এরকম কোনো নির্দেশ আসেনি কমিশন আমাদেরকে বলেছে আমরা পাঠিয়েছি আর ডিজি বলেছেন আমাদের কাছে এমন কোন নির্দেশ নেই উনি ডিজি যা বলেছেন আমরা কালকে বলেছি হতাশাজনক উনি কোন ব্যবস্থায় প্রকৃতপক্ষে নিতে রাজি নেয় এর আগের ঘটনাগুলো ওনাকে বলা হয়েছে আবারও একই ঘটনাগুলোর পুনরাবৃত্তি ঘটছে উনি এসকট করতেও রাজি না ওনার কাছে কোনো লিখিত নির্দেশ নাকি নেই তাহলে পরে রাজনৈতিক দলের প্রতিদ্বন্দ্বী সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা যদি সরকারের কাছে পুলিশের কাছে প্রশাসনের কাছে দাবি করে ওদের নিরাপত্তাটা কোথায় যদি সেই নিরাপত্তা দিতে না পারেন ইলেকশন হবে ফার্স। এটা শুধুমাত্র ত্রিপুরার একটা ত্রিস্তরীয় সংস্থার পঞ্চায়েতের বিষয় নয় বিষয়টা হচ্ছে আমাদের রাজ্যের আমাদের দেশের সংবিধানকে রক্ষা করা ত্রিপুরাজ্যের মানুষের গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করা ভোটারদের ভোট দান এবং ভোটে অংশগ্রহণ এই অংশগ্রহণ নিশ্চিত করা এটা হচ্ছে মূল কথা শুধুমাত্র আমাদের সিকিউরিটির ব্যাপার সিপিআইএম নেতৃত্ব তারা সিকিউরিটি চায় না আমাদের সিকিউরিটি জনগণ কিন্তু যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন তারা যেমন নিরাপদে দিতে পারেন এবং জমা দিতে পারেন এবং পুলিশ পাহারায় তাদেরকে তাদের গন্তব্যস্থল যেখানে ওখানে পৌঁছে দেন এবং বিডিও বিষ্ঠা ফাঁকা করে দিন আপনারা যাদের পারে কিন্তু উনি কোনো কিছুই পারবেন না প্রায় এভাবে বললেন তার মানে হচ্ছে নির্বাচন হবে সম্পূর্ণ ফার্স এরকম পরিস্থিতিতে আজকে আমরা আবার ডিজি এই কথাগুলো শোনার পরে আবারও আমরা নির্বাচন আধিকারিকের সঙ্গে দেখা করি সকালবেলা আমরা এই চারজন দেখা করে ওনার দৃষ্টিতে নিই আপনি আমাদের বলেছিলেন এই ব্যবস্থা করবেন ডিজি বলেছেন এই ব্যবস্থা কোনোটাই আমাকে লিখে আর উনি তখন আমাদেরকে জানিয়েছেন আমি সবগুলোই জানিয়েছি এবং এই প্রস্তাব ডিজিপি সাহেবের প্রস্তাব যে আমি জনজনের সিকিউরিটি দিতে পারব না ওরা এক জায়গায় যদি সমাবেত হয় তাহলে পরে আমরা ওদেরকে অ্যাসকর্ট করে বিডিও অফিসে এনে দেবো এবং আবার ফেরত যাওয়ার সময় আমরা ফেরত পাঠাবো আর এখন উনি সম্পূর্ণ অস্বীকার করছেন আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে সিইও কে সকালবেলা একথা বলেছি স্টেট ইলেকশন কমিশনার আমরা একথা বলেছি তো একথা বলার পরে আমি তো বললাম যে আপনারা এখন এই পুলিশ তো একথা বললেন আপনারা কি ভোট চান কিনা যদি ভোট চান এখন আর হাতে সময় নেই সময় হচ্ছে আজকের দিন আর আঠারো তারিখ মনোনয়নপত্র জমা নেওয়ার আপনারা আমাদের দাবি মানলেন না মনোনয়নপত্র গ্রহণ করার সময়সীমা বাড়ালেন না আমরা আমাদের দাবি আপনারা মানলেন না আপনারা অনলাইন মনোনয়নপত্র নিলেন না আমাদের নিরাপত্তা যারা প্রার্থী যারা বিরোধী রাজনৈতিক দলের তাদের মনোনয়ন দেওয়ার জন্য যে স্কট করা সে স্কর্ট করা মানলেন না তখন উনি বলেছেন আমি আজকে এক্ষুনি আবার ডিজিপি সাহেবকে আবার বলবো যেহেতু পুলিশ নির্বাচন কমিশনের অধীনে কাজ করে কাজেই এটা ডিজিপিও বলেছেন আমাদের কাছে আমি আবারও বলবো নির্দিষ্ট স্থানে সমবেত হওয়ার পরে আমাদের প্রার্থীরা বিরোধী রাজনৈতিক দলের প্রার্থীরা তারা বিডিওদের কাছে মনোনয়নপত্র জমা দেবেন এবং পুলিশ পাহারায় তারা ফেরত যাবেন ভোটের বিষয় এখনো আসেনি প্রচারের বিষয় এখনো আসেনি এখনো একদম প্রাথমিক স্তরে ভোটের এখনই এই অবস্থা তো এই যে উনি আমরা বলেছি উনি বলেছেন যে হ্যাঁ আমরা এই করব পুলিশ এখানে সম্পূর্ণ রূপে কোনো দায়িত্ব অস্বীকার করছে নিতে চাইছে না মানে মানুষকে সম্পূর্ণভাবে শাসক দলের গুন্ডাদের হাতে ছেড়ে দিয়ে বসে আছেন যাতে গত নির্বাচনের সময় উনিশ সালের নির্বাচনে ছিয়ানব্বই শতাংশ বিনা প্রতিদ্বন্দ্বিতায় শাসক দলের প্রার্থীরা জিতেছিল এবার মাননীয় মুখ্যমন্ত্রীর ইচ্ছা পূরণ করবার জন্য একশো শতাংশ মনন বিনা প্রতিদ্বন্দ্বিতায় করার জন্য চেষ্টা করছেন আপনাদের কালকেও বলা হয়েছে যারা জেলা পরিষদে বা অন্যান্য স্তরে ইতিমধ্যেই বা বিরোধী রাজনৈতিক দলের লোকেরা যারা মনোনয়ন দিয়েছিলেন তাদের বাড়ি ঘরে চাপ সৃষ্টি করছে বাড়ি ঘরে আক্রান্ত হয়েছে অনেকে বাড়ি ঘর ছেড়ে দিতে বাধ্য হয়েছে তাদের বাধ্য করা হচ্ছে প্রত্যাহার করবার জন্য প্রত্যাহারের তারিখ এখনো আছে এখন থেকেই তাদের উপরে চাপ সৃষ্টি করছে কাজেই আপনারা কি সত্যিই নির্বাচন চান কি না আমরা বারবার একথা বলতে চাইছি যে ইলেকশন রাজ্য নির্বাচন যে কমিশনার ওনাকে বলেছি যে যদি চান ডিজিকে সেভাবে আপনারা বলুন আমরা উদ্বিগ্ন এইভাবে এই জন্য যে রাজ্য সরকার আদৌ কি এই নির্বাচন হোক যারা সম্ভাব্য মনোনয়ন প্রার্থী তারা থাকুক তারা মনোনয়ন দিক এটা সম্পর্কে তারা আন্তরিক কি না আমাদের উদ্বেগের বিষয় হচ্ছে রাজ্য সরকার এ ব্যাপারে একদম কোনো উদাসীন নয় শুধু উনি এবারে কোনো নির্দেশই দিচ্ছেন না আমাদের প্রস্তাবগুলো একটাও গ্রহণ করেননি একটাও গ্রহণ করেননি কাজেই এবারে যদি ওনার দলের শাসক দলের ওরা যদি যারা সশস্ত্র আক্রমণ করছে তাদেরকে যদি ওরা সংযত করতে না পারে এবং প্রশাসনকে যদি ব্যবহার করতে না পারে তাহলে পরে এই নির্বাচন সম্পূর্ণ ফার্স এরকম পরিস্থিতিতে আমাদের সামনে এসে দাঁড়ালো সংবিধানকে রক্ষা করা আমাদের সামনে এসে দাঁড়ালো ত্রিপুরার গণতন্ত্র আর থাকবে কি থাকবে না মানুষ তার প্রচন্ড মতো রাজনৈতিক দল করতে পারবে কিনা ভোটে লড়তে পারবে কিনা ভোট দিতে পারবে কিনা এবং তার ভোটের অধিকারকে রক্ষা করার প্রশ্ন আমাদের সামনে মূল প্রশ্ন হিসেবে দাঁড়ালো এই মৌলিক প্রশ্ন নিয়ে আমরা গতকাল মাননীয় গৌহাটি মাননীয় আগরতলা হাইকোর্টের কাছে সিপিআইএম আমরা দরখাস্ত করেছি হাইকোর্ট যেন এই দাবি আমাদের বক্তব্য এই বক্তব্যে হস্তক্ষেপ করে চিফ জাস্টিসের নেতৃত্বে একটা বেঞ্চ চিফ জাস্টিসের নেতৃত্বে দত্ত পূরকাস্ত সমেত ওদের যে বেঞ্চ আজকে ওরা এটা গ্রহণ করেছেন অ্যাকসেপ্ট হয়েছে আমাদের আবেদন আমাদের দরখাস্ত এবং বলেছেন আঠারো তারিখ আমরা এই মামলার শুনানি গ্রহণ শুনানির জন্য আমরা গ্রহণ করব তার পরবর্তী পদক্ষেপ এইরকম হবে যা আইনগত পদক্ষেপ সেটা তারা গ্রহণ করবেন মাননীয় প্রধান বিচার মুখ্য বিচারপতি আগরতলা হাইকোর্ট ওনার কাছে আমরা কৃতজ্ঞ যে আমাদের ত্রিপুরার জনগণের সত্যিকারের যে আজকে মনের যে ক্ষোভ দুঃখ বেদনা ওনার এই গ্রহণ করার মধ্য দিয়ে তাই প্রতিভাত হয়েছে এবং আমরা সেটা আমরা আঠারো তারিখ আমরা শুনানির জন্য অপেক্ষা করব দেখা যাক আঠারো তারিখ উনি কী রায় দেন তার উপরে ভবিষ্যতে চলবে আমরা নির্বাচন ত্রিপুরার নির্বাচন আধিকারিকের কাছে আমাদের বক্তব্য হচ্ছে আপনি হস্তক্ষেপ করুন পুলিশের উপরে পুলিশ যা বলেছে তা হচ্ছে রূপে হুলিগানদের হাতে ত্রিপুরাকে ছেড়ে দেওয়া এটা ছেড়ে দেওয়া যাতে পারে না এটা ছাড়লে পরে পঞ্চায়েত নির্বাচন নয় ত্রিপুরার মানুষ থাকতে পারবে না এরকম পরিস্থিতিতে আমরা আজকে এসে দাঁড়িয়েছি বাবু বা ওনারা আছেন কিছু যোগ করা থাকলেই যোগ করা থাকবে হ্যাঁ রায় না দিলে কী পরিবেশ সম্পর্কে শুনছিলেন আপনারাও জানেন সামগ্রিক পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে একটা অস্বাভাবিক পরিস্থিতি তো রাজ্যে যা চলছে সাহসিকতার সঙ্গে আমরা লক্ষ্য করেছি মানুষের মধ্যে ক্ষোভের যে অভিব্যক্তি এটা ঘটতে শুরু হয়েছে এবং সঙ্গবদ্ধভাবে মিছিল করে আমাদের প্রার্থীরা যেখানে যেখানে সম্ভব সেই সমস্ত জায়গাগুলিতে তারা নমিনেশন দাখিল করতে শুরু করেছে তো এর থেকে পরিষ্কার আমরা ভোটটা চাই ভোটে আমরা লড়াই করতে নেমেছি এবং লড়াই করে আমরা জিততে চাই আমাদের দৃঢ় বিশ্বাস মানুষ আমাদের সঙ্গে আছে শাসক দল খুবই আমার মনে হয় জনবিচ্ছিন্নতা এটার অন্যতম কারণ বুঝতে পাচ্ছেন যে অবার সুষ্ঠু ভোট হয়ে হারবেন এই কারণেই যাতে আমাদের নমিনেশন দাখিল না করতে পারে তার জন্য যে সমস্ত ষড়যন্ত্র করা এই ষড়যন্ত্রগুলো শাসকদল করছেন আমরা ভোটের সময় প্রশাসনের নিরপেক্ষতা আশা রাখি কিন্তু নিরপেক্ষভাবে প্রশাসন সেখানে কাজ করছে কিনা এটা মানুষের মধ্যে প্রশ্ন উঠে গেছে এবং সকলের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে কারণ আমরা লক্ষ্য করলাম গতকাল পুলিশ প্রশাসনের যে বক্তব্য এই বক্তব্যর মধ্য দিয়ে অ্যাকচুয়ালি অনেকটা মানুষের প্রতি যে দায়বদ্ধতা এটা অস্বীকার অনেকটা করা হয়েছে এবং সেখানে কমিশনের কাছে আবার আমরা আজকে জানতে চেয়েছিলাম কিন্তু কমিশন সেখানে বলছেন আমাদের দায়বদ্ধতা আছে মানুষ যাতে ভোট দিতে পারে নির্বাচনের প্রার্থীরা যাতে দাঁড়াতে পারে তাদের নিরাপত্তা এই বিষয়গুলি নিষ্ঠু কমিশনের আওতায় পড়ে তো এগুলি সম্পর্কে লিখিত ইনস্ট্রাকশন আগেই দেওয়া হয়েছে এখন যেহেতু পুলিশ এ কথা আপনাদের কাছে বলেছে এবং আমরা আবার পুনরায় এই নির্দেশটা আবার পাঠিয়ে দেব আমরা চাই ভোটটা হোক এবং কমিশনের বক্তব্য কমিশনের এই বক্তব্য যদি সঠিক হয়ে থাকে তাহলে আমরা আশা করবো আজকেও আমরা জানি কিছু কিছু জায়গায় এই ধরনের একটু বাধার চেষ্টা হচ্ছে অনেক ব্লকের মধ্যে এখনও তারা বসে আছে বিশেষ করে এই পরিস্থিতির মধ্যে যারা লক্ষ্য করে গেছে উত্তর জেলার তারপর উনকুটি জেলার সব কয়টা ব্লকে আমাদের লোকরা নমিনেশন পেপার জমা দিচ্ছেন এদিকে ধলাই জেলার আম্বাসাতে দিতে পেরেছেন সালেমাতে খুব কষ্ট করে আমাদের পার্টি সেক্রেটারি ছিলেন সেখানে জমা দেওয়া হয়েছে কিন্তু তাদেরকে চাপ সৃষ্টি করা হচ্ছে তাদের উপর আক্রমণ সংগঠিত করার চেষ্টা হচ্ছে দুর্জমি ব্লকে জমা দেওয়া যায়নি ওইদিকে কল্যাণপুর এটেম নিয়েছে দেওয়া যায়নি আর পশ্চিম জেলা সবচেয়ে খারাপ অবস্থা জিরানিয়া কমডাগরতলা মোহনপুর বামুটিয়া এই যে আমাদের শহরের পাশে একদম ডুকি এই ব্লক যেটা আর কি এই ব্লকটা এই যে এখানে পাঁচটা ব্লক পশ্চিম জেলার এগুলো পুরোপুরি তারা চত্বরে থেকে শুরু করে রাস্তাঘাট সব দখল নিয়ে আছেন এবং তারা পাহারা দিচ্ছেন কোনো প্রার্থী যাতে ব্লকে ঢুকতে না পারে সিপাই জায়গাতে লক্ষ্য করা গেছে যে সেখানে বিশালগড় আজকে আমাদের তারা চেষ্টা করেছিল এখন পর্যন্ত খবর ঢুকতে পারিনি এখন পর্যন্ত কিন্তু আমাদের তারা চেষ্টা করছে ব্লকে ঢুকার জন্য বিশাল করে চরিলাম ডুবতে দেয়নি নলস ঢুকতে দেয়নি বক্সনগর ঢুকতে দেয়নি এবং ওইদিকে তেপানিয়া ঢুকতে দেয়নি কাঁকড়াবনও ঢুকতে দেয়নি এবং সাউথেরও বেশ কতগুলো ব্লকে তারা বাধা তৈরি করেছে এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে গতকাল আমরা লক্ষ্য করলাম ওই দুটো জেলা উত্তর এবং উনকুটি এদিকে আম্বাসা তারপর এদিকে তেলিয়ামুড়া খোয়াই তারপর ওইদিকে সাচান ব্লকে আপনারা শুনেছেন ঢি পাটকেল মেরেছে আক্রমণ সংঘটিত করেছে তার মধ্যে সাহসিকতার পরিচয় গিয়ে সেখানে দিয়েছেন কাঁঠালিয়া কালকে জমা দিয়েছেন মনভোগও জমা দিয়েছেন এরকম বেশ কিছু ব্লকে সাহসিকতার সঙ্গে জমা দিচ্ছে তাই এর থেকে পরিষ্কার আমরা তো ভোটটা চাই আমরা মানুষের কাছে ভোট ও হোক এটা আমরা চাই এবং মানুষ ভোটটা চান বলে সেখানে প্রার্থী হওয়ার জন্য এগিয়ে এসছেন এত ভয় ভীতি হুমকি আক্রমণ এগুলিকে উপেক্ষা করে সাহসের সঙ্গে কিন্তু মানুষ এগিয়ে এসছেন যে এটা প্রতি যদি তাদের বিন্দুমাত্র সম্মান বোধ থাকে তাহলে এটা তাদের দিক থেকে করা উচিত না এর থেকে বিরত হওয়া উচিত আমরা সরকারকে বলবো প্রয়োজনীয় ব্যবস্থা যাতে ইমিডিয়েটলি নেয় এবং আমরা মনোনয়ন দিতে চাই আমরা এখনও বলবো যে মনোনয়ন দেওয়ার সময়টা বাড়ানো হোক এবং আদালত ইতিমধ্যে শুনেছেন যে পিটিশন গ্রহণ করেছে বক্তব্য শুনবেন আমরা চাইব যাতে সব কয়টা আসনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে পারি সব কয়টা আসনে যাতে আমরা প্রার্থী দিতে পারি সেই ব্যবস্থা যাতে নেওয়া হয় কমিশন যাতে সেখানে ব্যবস্থা আজকেও আমরা সেটা বলেছি কমিশনের সঙ্গে এই পর্যন্ত তিনবার দেখা করেছি ডিজির সঙ্গে দেখা করেছি এবং আজকে তো কমিশন এটাও বলেছে শুধু ডিজি নয় ডিএম এবং এসপিদের তিনি নির্দেশ দিয়েছেন আগেই গত শনিবার দিন নির্দেশ দিয়েছেন ব্যবস্থা নেওয়ার জন্য এবং ব্লক চত্বরগুলো পরিষ্কার করার জন্য এবং যাতে ব্লক চত্বর এই সমস্ত মানে যারা লোক দখল নিয়ে রেখেছে সেই রাস্তাঘাটগুলো পরিষ্কার করার জন্য কিন্তু আমাদের কাছে খবর হলো সেখানে কোনো ব্যবস্থা নেয়নি স্থানীয় স্তরে কিছু কিছু পুলিশ অফিসার কিছু কিছু চেষ্টা করছেন আমরা শেঘর কিন্তু উপর স্তরটা যেভাবে অ্যাক্ট করা উচিত যেভাবে তাদের একটু রুখে দাঁড়ানো উচিত যে একটা স্বাভাবিক অবস্থা আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব তাদের সেভাবে কিন্তু উপরতলাটা আমাদের মনে হয় ঠিক অ্যাক্ট করছেন না এবং এই জায়গাটাতে কমিশনকে বিষয়টা দেখার জন্য অনুরোধ জানিয়েছি কমিশন নিশ্চয়ই সেখানে যথাযথ ব্যবস্থা নেবে বলে আমরা আশা করি হ্যাঁ যেহেতু পঞ্চায়েত নির্বাচনের কথা হচ্ছিল এই জন্য বলিনি দেখুন গন্ডাছড়ার খুবই দুর্ভাগ্যজনক ঘটনা এবং গণ্ডাছড়ার পরিস্থিতি আপনারা যেভাবে উদ্বেগ প্রকাশ করছেন এখনো স্বাভাবিক হয়নি উদ্বেগের যথেষ্ট কারণ আছে আমরা উদ্বেগ নেওয়া ঘটনাতে এখানে যা করা দরকার সরকারের তরফ থেকে সেটা করা হচ্ছে না একটা পরিস্থিতি উত্তেজনাকর পরিস্থিতি দুটি সম্প্রদায়ের মধ্যে যখন তৈরি হয় যারা সর্বস্ব খুঁয়েছেন প্রথমত স্বাভাবিক পরিস্থিতি নেওয়ার জন্য তাদেরকে প্রাথমিক সাহায্যটুকু দেওয়া উচিত প্রশাসনের তরফ থেকে সেই সাহায্যটুকু এখনো সবাইকে দেওয়া হয়নি এবং প্রত্যেককে দ্বিতীয় পদক্ষেপ হিসাবে আমরা অধীনও বলেছিলাম আবেদনও করেছিলাম যে সরকার দ্বিতীয় পদক্ষেপ হিসাবে যারা ক্যাম্পে আছে বাড়িঘর নিঃস একদম শেষ হয়ে গেছে তাদেরকে বাড়ি ঘরে ফেরত নেওয়ার জন্য যথাযথ উদ্যোগ এবং টাকা পয়সা আপনি বরাদ্দ করুন প্রশাসনের শুধু এসডিএম নয় আর উপরে স্তরের অফিসারকে বসান যেন এই কাজগুলো বাড়িঘড়ি ফিরে নেওয়ার জন্য তদারক করতে পারেন এবং যেই ছেলেটা মারা গেছে ওইখানে উপজাতি অংশের সেই ছেলেটার পরিবারে ক্ষতিপূরণ হিসাবে ওই পরিবারে একটা চাকুরির ব্যবস্থা করুন পুলিশের তরফ থেকে শুধু এইচডিপিও বা থানার ওসি এই ধরনের অস্বাভাবিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেন না প্রশ্ন পুলিশের নেতৃত্বে মেচুরিটির হেডকোয়ার্টার থেকে নেতৃত্বের কেউ কেউ গিয়ে ওখানে ক্যাম্প করা উচিত যাতে মানুষের মধ্যে আস্থার পরিবেশ ফিরে আসে এই আস্থার পরিবেশটা ফিরে আসার জন্য পুলিশ এবং প্রশাসন সমস্ত অংশের মানুষের সাথে সাথে বিভিন্ন রাজনীতি নির্বিশেষে দল টল এসব প্রশ্ন নয় কোন সম্প্রদায় কোন জাতির প্রশ্ন নয় যাদের সহযোগিতা নিয়ে সবাই সঙ্গে আলো আলোচনা করে একটা শান্তিপূর্ণ পরিবেশ মানুষ যেন আস্থা স্থাপন করতে পারে সেই পরিবেশ তৈরি করা সরকারের দায়িত্ব সরকার সেটা যথাযথ ব্যবস্থা করবেন এটাই আমাদের বক্তব্য এখনো সেটা সম্পূর্ণ করা হয়নি প্রশাসন যদি এখানে একটিভ হতো আজকে শুধু উত্তেজনা পরিবেশ হতো এবং প্রশাসনের এটা দুর্বলতা এবং এটা চেষ্টা করলে আন্তরিকভাবে যদি চেষ্টা করে এটাকে কন্ট্রোলে আনা যেত আমরা আশা করব যে মানুষকে সমবেত করে শান্তিকে আমি মানুষকে ঐক্যবদ্ধ করা এবং পিস মিটিংয়ের ব্যবস্থা করা সবাইকে নিয়ে বসে পিস মিটিং করা স্বাভাবিক অবস্থায় কীভাবে ফিরিয়ে আনা যায় সেই উদ্যোগ সরকারকে নিতে হবে এবং পুনরায় যাতে ঘটনাগুলো আর না বাড়ে আর যাতে কোনো ঘটনা সংঘটিত না হয় এটা আমাদের আবেদন থাকবে আর তার সঙ্গে ওই এলাকার যারা সকল অংশে কাছে অনুরোধ থাকবে আবেদন থাকবে যে পরিস্থিতি শান্তিপূর্ণ রাখার জন্য সম্প্রীতি বজায় রাখার জন্য সকল শুভবুদ্ধি সম্পন্ন যাতে মানুষ এগিয়ে আসে এটা আমাদের পার্টি পক্ষ থেকে আমরা আগে আবেদন জানিয়েছি আবার পুনরায় আমরা আবেদন রাখছি স্যার উই हैव सीन দ্যাট ইন প্রেজেন্স অফ এবি সিকিউরিটি बिकॉज फ्रॉम लास्ट টু ডেজ এ লট অফ सीआरपीएफ এন্ড টিএসআর গ্রুপস हैव बीन স্টেশন देयर दे आर डूइंग बट ইনস্টেড অফ দ্যাট উই हैव सीन দ্যাট টু শপস हैव बीन রড लास्ट নাইট সো হাউ ডু ইউ সি দা সিচুয়েশন ওভারঅল ডিমানডিং নোট ওনলি দি পুলিশ ফোর্স ইজ নোট অনা পিপল লিভ হি এন্ড এডমিনিস্ট্রেশন ইজ উইথ দরেসপেক্টনি পোলিটিকল ওপিনিয়ন দেশিপ এডমিনিস্ট্রেশন এন্ড ক্যান হ্যাভ এ কনফিডেন্স সো দি উই আিভিং টুগেদর হিয়ার এট গোন্ডাসারা উই হ্যাভ টু লিভ হিয়ার এট গোন্ডাসারা উই আর দি পিপল অফ ত্রিপুরা উই আর দি পিপল অফ ইন্ডিয়া দিস টাইপ অফ কনফিডেন্স হ্যাপ টু বিস ইস দ মে টাস্ক টু বি ডন দিস ইস নুংল on the other hand, uh, the, the related to incident of koromasho who unfortunately died. four persons have been arrested. despite that, uh, uh, the, uh, there are uh, reports of uh, tension scaling up. so what uh, suggestion do you want to give to the government? Uh, we, we have already, we already told that there should be a peace meeting. there should have a confidence build-up program. there should be a primary relief. টু অসপেক্টফ এাস্ট কমিটি ইস্পেক্টমিটি দেয় শুড বি প্রাইম দেয় হাউসেস লুটেড শপ লুটেড দে শুড বী কম্পেন গভর্মেন্ট দিস ওন ক্যান বি ডন ওন ওন পুলিশ ক্য নট হ্যাভ টু বিল্ড অপ দ কনফিডেন্স অফ দিপল হাই দিস টাইপ আফ ইন্সিডেন্ট হ্যাপেন দে আিবিদর দেয়ার শুড বী ইনকায় ফ্রোম দি এডমিনিস্ট্রেশন ইস নোট মোমেন্ট ইট ক্যান্স ইন্টে পিড হারমোনি গোড হাউ দিস টাইপ অফ ইন্সিডেন্ট হ্যাপেন ইনকি থ্যাংক ইউ CPIM has uh, moved to the uh, High Court of Tripura. Yeah. Uh, regarding the violence that is happening across the state, so what is the progress on that? You see, we have not only the violence. We have submitted a petition to Honorable uh, Agartala High Court, Tripura. CPIM, Agartala uh, Tripura High Court. They have accepted our petition. This is not only for violence. Our four demands, four questions, was there. This has to be. Uh, Addressed to, and court had accepted our petition. And court, uh, it is uh, de decided that court will hear our petition on 18, so that we can have our sub uh, our we have our submission with the documents also. So, what are the major demands? What are the court demands? We have already it is it is long back we have demanded. Uh, you see, the online online this uh, nomination paper is to be submitted by the uh, candidate. Those who are intended to submit uh, this is number one. Then there should be an additional ARO in the district headquarters so that other than ARO SOPIS, that is bidu Sopish, people can do have submitted their nomination. Third is if as because of you have, we have lost the time of submission in nomination paper so you have to extend the date of submission of nomination then last one is to clear the block and approach route to block headquarters this our for simple demand it can be this can be done there should be a proper security the, can, the candidate, those who are intended to have a filing the nomination, and those who filed the nomination, you have seen the, the uh, our Rajnagar cabinet already filed his nomination. After filing his nomination, he was right. And there are forcefully, they have, uh, people are compelled to sign dual paper. This have to be stopped. This is our thing. Okay. রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি পানি সিস্টার গুঁড়া মশলা সয়াবিন আটা সূচির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার মাস্টার্ড ওয়েল সিস্টার আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব